নারীর বয়স আর পুরুষদের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই। এর সবচেয়ে বড় কারণ বোধহয় এটাই, নারী কখনো নিজের জন্য বাঁচে না আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না। জোকার যদি রাজপ্রাসাদে থাকতে লাগে তাহলে সে রাজা হয়ে যায় না, কিন্তু রাজপ্রাসাদটা সার্কাস অবশ্যই হয়ে যায়। টাকার কেন দরকার? কাউকে না খেয়ে শুয়ে থাকতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। মেয়ের বিয়ের জন্য কোনো বাবাকে অন্যের কাছে হাত পাততে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে কাউকে পড়া ছাড়তে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে বিনা চিকিৎসায় কাউকে মরতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। ছুটির দিনেও বাবাকে কাজে যেতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টিকটিকি রাতভর হাজার হাজার পোকামাকড় খেয়ে সকাল হতেই কোনো দেবদেবী বা মহাপুরুষের ছবির পিছনে লুকিয়ে পড়ে। আমাদের দেশের কিছু রাজনৈতিক নেতার চরিত্রও ঠিক এমনটাই। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। মাটির তৈরি মানুষগুলো কাগজে তৈরি টাকার কাছে বিক্রি হয়ে যায়। তোমার আর্থিক স্থিতি ভালো হলে লোকে ধার চাইবে, আর খারাপ হলে না কেউ তোমায় সম্মান দেবে আর না কেউ তোমায় পাত্তা দেবে। তাই আর্থিক স্থিতি সবসময় গোপনে রাখা উচিত। খিচুড়ির মতো লোককে যদি তুমি বিরিয়ানির মতো সম্মান দাও তাহলে সে তো তোমার মাথায় চড়ে নাচবেই। কারোর হাজারটা কাজ করে দাও, কেউ জানতে পারবে না, কিন্তু একবার মানা করে দেখো, সারা দুনিয়া জেনে যাবে। মনটা কোনো ডাস্টবিন নয় যেখানে তুমি লোভ, ক্রোধ, হিংসা রাখবে। মন হলো একটা মন্দির, তাই সেখানে দয়া, মানুষত্ব, প্রেম, ভক্তি রাখো। বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধোকা আর ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম, দুধ বা হরলিক্স খেয়ে নয়। কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো হয়, না জ্বলে না নেভে, শুধু ধোঁয়া বের হয় আর চোখ থেকে জল ঝরায়। পরিবর্তনের সাথে পরিবর্তিত হওয়াটা সহজ ব্যাপার নয়। তাই তো আবহাওয়া বদলে গেলে শরীর খারাপ হয়, আর মানুষ বদলে গেলে মন খারাপ হয়। মানুষ জ্বর হলে এত তাড়াতাড়ি ঔষধ খোঁজে না, ফোনের চার্জ শেষ হয়ে গেলে যত তাড়াতাড়ি চার্জার খোঁজে। মিথ্যা কখনো এক লাইনে বলা যায় না, মিথ্যা বলতে হয় আট ঘাট বেঁধে। সত্যি কথার কোনো ডিটেল ওয়ার্কের প্রয়োজন হয় না, কিন্তু মিথ্যা মানেই প্রচুর ডিটেল কাজ। কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও তোমার কখনোই হবে না।
তিনটে জিনিস মানুষকে বিভ্রান্তে ফেলে দেয়: মন, মাথা ও ভাগ্য। মন কিছু চায়, মাথা সেটাকে পাবার জন্য রাস্তা খোঁজে, অবশেষে সেটাই হয় যেটা ভাগ্যে থাকে। রাতারাতি সফল হয়ে যাওয়ার কথা চিন্তা করো না। বড় সফলতা একবার অর্জনের চেয়ে ছোট ছোট অর্জনে অভ্যস্ত হও, যা তোমাকে দীর্ঘ সময়ের জন্য সফলতা এনে দেবে। যখন পাঁচ সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন তো সব সময় হাসি মুখে থাকলে জীবনটা কত সুন্দর হতে পারে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় মানুষ কাঁদতেও ভুলে যায়। মানুষের জীবনের কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনাকে অগ্নিদান করা পর্যন্ত, কিন্তু আপনার সাথে যদি কিছু যায় সেটা হলো আপনার ভালো কর্ম। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনার কলিজাটা কেটে রান্না করে খেতে দিন, তারপরও মানুষ বলবে লবণটা একটু কম হয়েছে। পৃথিবীতে কোনো মেয়েই ছোটা গাড়ির মালিককে ছেড়ে ছয় প্যাকাওয়ালা ছেলের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। অন্তেরও অন্ত হয়, কোনো কিছুই অনন্ত না। পাতাও একসময় ঝরে যায়, কারণ বারো মাস কোথাও বসন্ত হয় না। অতীতের কথা ভেবে বর্তমানকে নষ্ট করো না, কুচিন্তা করে মনের এনার্জি নষ্ট করো না, কারো কাছে কোনো আশা রেখো না, ভুল করলে সে ভুল থেকে শিক্ষা নিতে ভুলো না, পারবে না ভেবে কোনো কাজ করতে ভয় করো না, যেই কাজে বিবেক সায় দেয় না সেই কাজ করো না, সত্য বলতে ও সত্য শুনতে ভয় পেও না। কি অদ্ভুত, তাই না? ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে দেয়। বুদ্ধি লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। টাটা।